Welcome to my channel class 10 কষে দেখি 5.1 অনুপাত ও সমানুপাত নিয়ে অঙ্ক। দেখো, আগের ভিডিওতে আমি এই একের দাগে আর দুইয়ের দাগে অঙ্কগুলো আলোচনা করেছিলাম। আজকের করব এই তিনের দাগে আর চারের দাগের অঙ্কগুলি। তো আগের ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে নিচে ডিসক্রিপশান বক্স অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তিনের দাগে অঙ্কে কি বলা আছে দেখো, নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করি। একেরটা কি আছে দেখো, 4:5, 5:7 এবং 9:11 আছে। এই যে তিনটে অনুপাত আছে, এই তিনটে অনুপাতের এই মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত, দেখো মিশ্র অনুপাত আর যৌগিক অনুপাত কিন্তু একই, ঠিক আছে? তাহলে মিশ্র অনুপাত আমাদের বের করতে হবে। দেখো এখানে যে তিনটে অনুপাত আছে, এই তিনটে অনুপাতের মিশ্র অনুপাত বের করতে হবে। তাহলে আমি এখানে লিখে নেব মিশ্র অনুপাত সমান, আমরা কি করব, প্রথম অনুপাতের দেখো এই পূর্বপদ, দ্বিতীয় অনুপাতের পূর্বপদ এইটা, আর তৃতীয় অনুপাতের পূর্বপদ দেখো এই 9 আছে। তাহলে প্রথমে কি করব, এই পূর্বপদগুলো গুণ করব। তাহলে দেখো এর পূর্বপদ হচ্ছে 4, তাহলে 4 গুণ এর পূর্বপদ হচ্ছে 5, 5 গুণ, আর এই অনুপাতের পূর্বপদ আছে দেখো 9 আছে, is to দিয়ে এবার এই যে তিনটে অনুপাত এদের উত্তরপদগুলো গুণ করব। তাহলে প্রথম অনুপাতের উত্তরপদ কি আছে, 5 আছে, তাহলে 5 ইন্টু পরের দেখো এর উত্তরপদ কি আছে, 7 আছে, ইন্টু আর এই দেখো 3 নম্বর অনুপাতে দেখো উত্তরপদ কি আছে, 11 আছে, সমান দেখো অনুপাতের এদিকে দেখো 5 আছে আর এখানে 5 আছে, আমরা কাটতে পারি, তাহলে 4 9 36 is to 7 আর 11 আছে, তাহলে 7 11 77। এখানে আর কাটাকাটি হবে না, তাহলে এটাই হবে মিশ্র অনুপাত, এটাই হবে অ্যান্সার। ওকে, অনুপাত তিনটে আমি এখানে টুকে নিয়েছি, আর যেহেতু এদের মিশ্র অনুপাত বের করতে হবে এই জন্য দেখো আমি এখানে মিশ্র অনুপাত বলে লিখে নিয়েছি। তাহলে মিশ্র অনুপাতটা কীভাবে বের করব, তোমরা জানো নিশ্চয়ই যে প্রত্যেকটা অনুপাতের যে পূর্বপদ আছে, এই অনুপাতের পূর্বপদ এইটা, এর পূর্বপদ এইটা, আর এই অনুপাতের পূর্বপদ এইটা, তাহলে পূর্বপদগুলো গুণ করব, তারপরে উত্তরপদগুলো গুণ করব। ওকে, তাহলে দেখো প্রথম অনুপাতের পূর্বপদ কী আছে, এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু এই অনুপাতের পূর্বপদ কী আছে, x square plus y square, তাহলে x square plus y square into আর এই অনুপাতের পূর্বপদ কী আছে, x square minus y square তার হোল স্কোয়ার আছে, তাহলে x square minus y square এর হোল স্কোয়ার আছে। তারপরে কী হবে, is to, এবার উত্তরপদগুলো গুণ করব। দেখো প্রথম অনুপাতে উত্তরপদ কী আছে, এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, তারপরে দেখো দ্বিতীয় অনুপাতের উত্তরপদ কী আছে, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার আছে, আর তৃতীয় অনুপাতে দেখো উত্তরপদ কী আছে, x to the power 4 minus y to the power 4 আছে। পরের লাইনে দেখো দেখো অনুপাত বলতে কি বোঝায়? অনুপাত বলতে ভাগ, অর্থাৎ এইগুলো, এই দেখো এইটার তলায় আমরা এইটা বসাবো। দেখো তার জন্য আমি এখানে একটা দাগ টেনে নেবো প্রথমে। ওকে, এবারে দেখো এখানে কি আছে প্রথমে x plus y into x square plus y square আছে, আর এই পদটা দেখো, এই পদটাকে আমরা একটু ভেঙে নেব, ঠিক আছে। দেখো x square minus y square তার হোল স্কোয়ার আছে, আর হোল স্কোয়ার মানে কি বোঝায়, এইটা দুবার গুণ হয়েছে, তার মানে তাহলে এই দুবার গুণ হয়েছে যেটা, সেই গুণটা আমরা এখানে করে নেব। দেখো x square minus y square, আরেকবার x square minus y square করে নিলাম। তার মানে এই যে স্কোয়ার আছে দেখো এরকম গুণ হয়ে একই জিনিস যদি এরকম গুণ হয়ে থাকে তার আমরা স্কোয়ার দিতে পারি। তো এখানে স্কোয়ার আছে সেটাকে আমরা দুবার লিখে নিলাম। ওকে, এবার দেখো এইগুলো কী হবে, এর নিচে নিয়ে আসবো, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে চলে আসবে এক্স মাইনাস ওয়াই ইন্টু, এখানেও দেখো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আছে, তাহলে এইটা এক্স প্লাস ওয়াই আমরা দুবার গুণ করে নেব। দেখো তাহলে x plus y into x plus y. Okay, তারপরে দেখো x to the power 4 minus y to the power 4 আছে, এটাকেও ভেঙে নেব, তার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। দেখো এক্স স্কোয়ার দিয়ে তার হোল স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে এই পাওয়ার আর এই পাওয়ার 2 আর 2 গুণ করলে সেই x to the power 4 পাবো। ওকে, মাইনাস ওয়াই ফোরকে ঠিক এরকমভাবে ভেঙে নেব, ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার দিয়ে দেবো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো এখানে এই এক্স প্লাস ওয়াই আছে, এই এক্স প্লাস ওয়াই আর এই এক্স প্লাস ওয়াই কেটে দিলাম। ওকে, তাহলে উপরে কি কি আছে দেখো, x square plus y square আছে, তারপরে x square minus y square, আবার একটা x square minus y square আছে, আর নিচে আছে দেখো x minus y, x minus y আছে, এক্স প্লাস ওয়াই আছে, আর এইটা দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা যে এক্স স্কোয়ারটা আছে এইটাকে এ মনে করো আর এইটাকে বি মনে করো, তাহলে a square minus b square. তো আমরা কি জানি এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি হয়, এ প্লাস বি একবার হয় আর এ মাইনাস বি একবার হয়। তাহলে এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব। তাহলে এক্স স্কোয়ার এই ফার্স্ট প্যাকেটের মধ্যে যেটা যে এক্স স্কোয়ার আছে এটাকে এ মনে করতে হবে আর এই ওয়াই স্কোয়ারটাকে বি মনে করতে হবে। তাহলে a square minus b square অর্থাৎ এ প্লাস বি একবার আর এ মাইনাস বি। এখানে দেখো এ মানে এক্স স্কোয়ার, এইটা প্লাস এইটা একবার, আবার এই x square minus y square. Okay, এবারে দেখো এই x square minus y square আর এই x square minus y square কেটে দিলাম, আর এখানে দেখো x square plus y square আর এই x square plus y square কেটে দিলাম। তাহলে উপরে কি কি আছে দেখো, উপরে দেখো আছে x square minus y square আছে, তাহলে x square minus y square আছে, আর নিচে দেখো একটা এক্স মাইনাস ওয়াই আছে আর একটা এক্স প্লাস ওয়াই আছে। এখন এক্সকে এ মনে করো আর ওয়াইকে বি মনে করো, তার মানে এ প্লাস বি আর এ মাইনাস বি আছে। দেখো a square minus b square থাকলে আমরা কি লিখি, a plus b into a minus b লিখি। তাহলে এইটা থাকলে যদি আমরা এইটা লিখতে পারি, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি থাকলে তাহলে এইটা থেকে নিশ্চয়ই আমরা এইটাই যেতে পারি। ওকে, তাহলে এখানে এক্সকে এ মনে করো আর ওয়াইকে বি মনে করো, তাহলে দেখো এখানে মাইনাসটা আগে আছে প্লাসটা পরে আছে, এর জন্য কোনো ব্যাপার নেই। ওকে, তাহলে এক্স প্লাস ওয়াই মানে এ প্লাস বি আর এ মাইনাস বি আছে, তাহলে এইটা থেকে আমরা কি লিখবো, x square minus b square লিখতে পারি। দেখো তাহলে এই এক্স স্কোয়ার মাইনাস বি মানে ওয়াই স্কোয়ার, এবারে এখানে x square minus y square উপরে আছে আর নিচে x square minus y square আছে, তাহলে এইটার এইটা কাটতে পারি। তাহলে দেখো উপরে কিছু নেই মানে ওয়ান আছে আর নিচে কিছু নেই মানে ওয়ান আছে। দেখো এই ভগ্নাংশটা আগে, এবারে আমরা কি করব, এই ভগ্নাংশটাকে আমরা অনুপাতে নিয়ে যাব। তাহলে অনুপাতে নিয়ে গেলে কি হবে, 1:1 হবে, আর এটাই হবে অ্যান্সার। ওকে, এবার দেখো এই চারের দাগে একের অঙ্কটা করব, কি আছে দেখো এ is to B সমান 6:7 এবং বি is to C সমান 8:7 হলে এ is to C নির্ণয় করি। দেখো এ is to B সমান 6:7 এবং বি is to C সমান 8:7 হলে তাহলে আমাদের বের করতে হবে এই এ is to C, অর্থাৎ এ is to C এর অনুপাতটা বের করতে হবে। ওকে, তাহলে দেখো এ is to B, তাহলে এটা আমরা এই সমান সমানের বাঁদিকে দেখো এই যে রাশিটা আছে এই সমান সমানের বাঁদিকে এ is to B আছে, এটা আমরা নিয়ে নেব। তাহলে এ is to B, তাহলে এটা এ বাই বি করতে পারি, এর সঙ্গে গুণ করব। দেখো এই রাশিটার এই সমান সমানের বাঁদিকে কী আছে দেখো বি is to C, তাহলে এটা বি বাই সি সমান। এবারে দেখো এ is to B সমান কী ছিল 6:7, তাহলে এটা 6-এর 7 করে নেব, এর সঙ্গে গুণ করব এই বি is to C সমান 8:7 আছে, তাহলে এইটাকেও এই 8-এর 7 করে নেব। ওকে, এবার দেখো এই বি আর এই বি কেটে দিলাম, তাহলে অতএব দেখো এ বাই সি সমান এখানে কি হবে, এখানে তো কাটাকাটি হবে না, তাহলে 6 আর 8 গুণ করলে 6 8 48 আর নিচে 7 7 49। তাহলে এটাকে যদি আমরা এই যে ভগ্নাংশ আছে এটাকে যদি আমরা অনুপাতে নিয়ে যাই তাহলে কি হবে, এ is to C সমান 48:49, আর এটাই হবে অ্যান্সার। এরপরে করবো দেখো এই চারের দাগে দুইয়ের অঙ্কটা কি আছে দেখো এ is to B সমান 2:3, বি is to C সমান 4:5 এবং সি is to D সমান 6:7 হলে এ is to D নির্ণয় করি। তার মানে এখানে দেখো তিনটে অনুপাত দেওয়া আছে, এদের থেকে আমাদের কি করতে হবে, এই এ is to D এর মানটা বের করতে হবে। তো একে দাগের অঙ্কটা যেভাবে করেছি একদম সেম একই নিয়মে করব। দেখো দেখো এই যে এর বাঁদিকে, এই যে সমানসমানের বাঁদিকে কী আছে, এ is to B আছে, তাহলে এটা এ বাই বি করে নেব, গুণ করব। এখানে দেখো এই অনুপাতের এই সমানসমানের বাঁদিকে কী আছে, বি is to C, তাহলে এটা বি বাই সি করে নিতে পারি। দেখো এই বি বাই সি কেন করছি, কারণ is to মানে ভাগ বোঝায়, ওকে। আর এই অনুপাতে দেখো সি is to D আছে, তাহলে এটা ইন্টু দিয়ে সি বাই ডি করে নিতে পারি, সমান সমান। এবার সমানসমানের ডান দিকেরগুলো এরকমভাবে গুণ করব। দেখো এই অনুপাতে 2:3 আছে, তাহলে এটা 2-এর 3 ইন্টু এটা বি is to C সমান দেখো সমানসমানের ডান দিকে কী আছে, 4:5 আছে, তাহলে 4-এর 5 করে নিলাম ইন্টু এখানে দেখো সি is to D সমান কী ছিল, 6:7 ছিল, সমানসমানের ডান দিকে কী আছে, 6:7 আছে, তাহলে এখানেও এই 6-এর 7 করে নেব। এবার দেখো আমরা একটু কাটাকাটি করে নেব। দেখো তাহলে এই বি আর এই বি কেটে দিলাম, আর এই সি এই সি কেটে দিলাম। এবার দেখো আমরা যদি এখানে কাটাকাটি করি 3 দিয়ে 6কে কাটি, তাহলে 3 দুকোণে 6, 2 হবে, আর এখানে কাটাকাটি হবে না। তাহলে অতএব বা বা দিয়ে করতে পারো, বা উপরে কি আছে এ আছে, আর নিচে দেখো ডি আছে, আর এখানে দেখো উপরে কি আছে 2 4 আর 2 আছে, তাহলে 4 দুকোণে 8, 8 দুকোণে 16, তাহলে উপরে 16 আর নিচে 5 আর 7 গুণ করলে কত হবে, 5 সাতে 35 পাবো। দেখো এটা ভগ্নাংশ আছে, তো এটাকে আমরা অনুপাতে নিয়ে যাব, তাহলে অনুপাতে নিয়ে গেলে কি হবে এ বাই ডি। দেখো এখানে এ is to B ছিল, আমরা এ বাই বি করেছিলাম, এবার এখানে দেখো এ বাই ডি আছে, আমরা অনুপাতে নিয়ে যাব, তাহলে কি করব এ is to D সমান, এটাও অনুপাতে নিয়ে গেলে কি হবে 16:35 হবে। আর আমাদের অঙ্কে দেখো এ is to ডির মানটা বের করতে বলেছিল, তাহলে আমরা মানটা কি পেলাম এ is to D সমান 16:35 পেলাম, আর এটাই হবে অ্যান্সার। পরের অঙ্কটা দেখো চারের দাগে এই তিনের অঙ্কটা কি আছে দেখো, যদি এ is to B সমান 3:4 এবং বি is to C সমান 2:3 হয়, তাহলে A is to B is to C নির্ণয় করি। দেখো দুইয়ের দাগে আর একের দাগে আর দুইয়ের দাগে অঙ্কটা কী ছিল দেখো, দুটো পদের মান নির্ণয় করতে বলছিল। এখানে একের দাগে ছিল দেখো এ is to C, দুইয়ের দাগে ছিল এ is to D, কিন্তু এখানে তিনের দাগে অঙ্কটা দেখো A is to B is to C, অর্থাৎ তিনটে পদের অনুপাত কিন্তু আমাদের বের করতে হবে। এই অঙ্কটা একটু আলাদা নিয়মে হবে, হ্যাঁ, এই একের দাগে আর দুইয়ের দাগে একই নিয়মে হলো, এখানে কিন্তু এই তিনের দাগে আর চারের দাগের এই দুটো অঙ্ক আমরা একই নিয়মে করব, ওকে। এই অঙ্কটা করার জন্য দেখো আমি এখানে এই এ বি সি লিখে নেব। দেখো এটা এ বি আর সি। তাহলে প্রথম অনুপাতটা কী আছে দেখো, এ is to B সমান 3:4, ঠিক আছে। তার মানে প্রথমে এ আছে মানে প্রথম মানটা এ এর জন্য, পরে বি আছে মানে এই পরের মানটা 4 বি এর জন্য, ঠিক আছে। তাহলে এ মানে কত, এখানে 3, তাহলে এর সোজাসুজি আমরা 3 বসাবো, আর বির সোজাসুজি দেখো আমরা 4 বসিয়ে দেবো। তারপরে দেখো পরের অনুপাতটা কি আছে, বি is to C সমান 2:3 আছে, তাহলে প্রথমে বি আছে, তাহলে বির মানটা নিশ্চয়ই 2 হবে, আর সির মানটা দেখো 3 হবে, তাহলে বির সোজাসুজি আমরা 2 বসাবো। দেখো এই বির সোজাসুজি 2 বসালাম, আর সির সোজাসুজি আমরা কি করব, এখানে 3 বসাবো। এবার দেখো এখানে একটা ফাঁকা আছে, একটা ফাঁকা ঘর আছে, আর এখানে মনে করো ফাঁকা আছে, তাহলে এখানে কি বসাবো? দেখো যে ঘরগুলো ফাঁকা থাকবে তার বাঁদিকে না হলে ডান দিকে দেখবে কোন সংখ্যা আছে তার কাছাকাছি, বাঁদিকে এবং ডান দিকে, ঠিক আছে। তাহলে এই যে বক্সটা আমি করলাম, এই বক্সে দেখো ডান দিকে তো কিছু নেই, বাঁদিকে দেখো কাছে, সবথেকে কাছে 4 আছে, তাহলে এই ফাঁকা ঘরে এখানে আমরা কি করব, এই 4 বসিয়ে দেবো। ওকে, এবার দেখো এখানেও একটা ফাঁকা বক্স আছে, এখানেও ফাঁকা আছে, তাহলে এর ডান দিকে বা বাঁ দিকে সবচেয়ে কাছে কোন সংখ্যা আছে দেখতে হবে। ওকে, দেখো এর বাঁ দিকে তো কোনো সংখ্যা নেই, তাহলে এর কাছে দেখো এই ডান দিকে আছে, ডান দিকে কত আছে, 2 আছে, তাহলে এখানে কিন্তু 2 বসিয়ে দেবো। ওকে, দেখো ওপর নিচে বলছি না কিন্তু, আমি বাঁ দিকে আর ডান দিকে বলছি, বাঁ দিকে আর ডান দিকে দেখবে সবচেয়ে কাছের কে আছে সেই সংখ্যাটা এখানে বসাতে হবে, ঠিক আছে। এবার কি করব দেখো, এগুলো গুণ করব। দেখো 3 দুকোণে 6 আর 4 দুকোণে 8 আর 3 4 12। পরে কি করব দেখো, এখানে দেখো 6 8 2, 6 8 আর 12 আছে, প্রত্যেকে 2 দিয়ে ভাঙবে, তাহলে একে 2 দিয়ে কাটলে কত হবে, 3 দুকোণে 6, এটা 4 দুকোণে 8, আর এটা 6 দুকোণে 12। দেখো এগুলো কিন্তু এরকম is to দিয়েও করতে পারো, ঠিক আছে, is to দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। তাহলে আমাদের উত্তরটা কি চাইছিল দেখো, A is to B is to সির মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, উত্তরটা এখানে লিখবো দেখো, অতএব A is to B is to C সমান, তাহলে আমরা কত পেলাম, 3 is to 4 is to 6, তাহলে 3 is to 4 is to 6, আর এটাই হবে অ্যান্সার। ওকে, পরের অঙ্কটা দেখো, চারের দাগে আইভি, মানে চারের দাগে চারের অঙ্কটা, আজকের ভিডিওর লাস্ট অঙ্ক। দেখো এক্স is to Y সমান 2 is to 3 এবং ওয়াই is to Z 4 is to 7 হলে X is to Y is to Z নির্ণয় করি। দেখো চারের দাগে তিনের অঙ্কটা যে নিয়মে করেছি একদম সেম একই নিয়মে এই চারের দাগের আইভির অঙ্কটাও করব। ওকে, অঙ্কে যেহেতু আমাদের দেখো X is to Y is to জেটের মান বের করতে বলেছে, তাহলে আমরা এখানে লিখে নেব দেখো এক্স ওয়াই আর জেড লিখে নেব। এখানে is to দিতে পারো নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তাহলে প্রথম অনুপাতটার দিকে একটু খেয়াল করো, দেখো এক্স is to Y সমান 2 is to 3 আছে, তার মানে প্রথমে এক্স আছে, তাহলে এক্সের মানটা হবে 2, আর পরে দেখো ওয়াই আছে ইস টুর পরে, তাহলে এখানে ইস টুর পরের মানটা 3 ওয়াইয়ের হবে। তাহলে এখানে দেখো এক্সের সোজা এক্সের মানটা, তাহলে এখানে দেখো এক্সের সোজা দেখো এক্সের মানটা 2 আছে, এখানে 2 বসিয়েছি, আবার ওয়াইয়ের মানটা দেখো এখানে 3 আছে, তাহলে ওয়াইয়ের সোজা দেখো আমরা 3 বসিয়েছি। এবার পরের অনুপাতটা একটু লক্ষ্য করো, এটা কি আছে, ওয়াই is to Z সমান 4 is to 7 আছে, তাহলে ওয়াই দেখো ইস টুর বাঁদিকে আছে, তাহলে এই 4টা হবে ওয়াইয়ের মান, আর ইস টুর পরে দেখো জেড আছে, তাহলে এখানে ইস টুর পরে এই যে 7 আছে এটা হচ্ছে জেটের মান হবে। তাহলে ওয়াইয়ের সোজা দেখো আমরা 4 বসাবো আর জেটের সোজা আমরা 7 বসাবো। দেখো ওয়াইয়ের সোজা দেখো এখানে তো আর হবে না, তাহলে তার নিচে বসাতে হবে, তাহলে এখানে 4 আর জেটের সোজা আমরা 7 বসাবো। এখানে দেখো ফাঁকা আছে, আমি এখানে একটা বক্স করে নিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, আর এখানে ফাঁকা আছে, এখানেও একটা বক্স করে নিলাম। ওকে, এবার দেখো তাহলে এই জেটের এই যে বক্স করেছি এখানে তাহলে কত বসবে? তাহলে এই যে বক্স আছে এর ডান দিকে অথবা বাঁ দিকে সবচেয়ে কাছে কে আছে? ডান দিকে তো কিছু নেই, তাহলে বাঁ দিকে দেখো 3 আছে, তাহলে এখানে আমরা 3 বসিয়ে দেবো। এবার এই বক্সের এখানে দেখো, এখানেও এর ডান দিকে আর বাঁ দিকে আমরা দেখব। তো এখানে দেখো বাঁ দিকে কিছু নেই, তো ডান দিকে কি সবচেয়ে কাছে কে আছে? এই 4 আছে, তাহলে এখানে আমরা 4 বসিয়ে দেবো। দিয়ে এবার গুণ করে দেবো। দেখো 4 দুখানে 8 আর 3 4 12 আর এখানে 3 7 21। এগুলো তোমরা is to দিয়েও করতে পারো, কিন্তু তার জন্য কোনো অসুবিধা নেই, এখানে is to দিতে পারো। তো এখানে দেখো ভাঙা যাবে না, কারণ 8 আর 12 কিন্তু 2 দিয়ে ভাঙা যাবে, 21কে ভাঙা যাবে না। আবার 21কে 3 দিয়ে ভাঙা যায়, কিন্তু 8 আর 12, 12কে 3 দিয়ে ভাঙা যায়, কিন্তু 8কে ভাঙতে পারো না, সুতরাং আর কাটাকাটি হবে না এখানে, ঠিক আছে। তাহলে আমরা উত্তরটা লিখবো এইভাবে যে অতএব আমাদের কার মান বের করতে বলেছিল x is to y is to z, তাহলে x is to y is to z সমান 8 is to 12 is to 21, এটাই হবে অ্যান্সার। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখো আজকের আমরা অঙ্ক করলাম এই তিনের দাগে আর চারের দাগের অঙ্কগুলো। পরের দিন আমরা এই পাঁচের দাগ থেকে অঙ্কগুলো করব। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।